উনি কি চেয়েছেন আমি ভালোভাবে জানি না, তবে আমি শুনেছি যে উনি ওনাকে বিজয়ী ঘোষণা করার জন্য একটি মামলা উনি করেছে। সেটা উনি করতেই পারে, ওনার রাইট আছে। আদালত তার বিবেচনা দিয়ে এটা রায় দিবেন বলে আমি মনে করি। তবে আমি একটা জিনিস জানি যে ওই নির্বাচনের সময় উনিও এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছিলেন, আমিও এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছিলাম যে এই নির্বাচন সুষ্ঠু হয়নি। তো সুতরাং সেখানে এই নির্বাচনে ফলাফলে কেউকে বিজয়ী ঘোষণা করার যে আবেদনটা, এটা আমার কাছে মনে হচ্ছে সেলফ কন্ট্রাডিক্টরি। এবং সুতরাং আমরা কাউকে বিজয়ী ঘোষণা করার জন্য বলিনি, আমরা বলেছি মাননীয় আদালতকে যে এই নির্বাচনটি সুষ্ঠু বা নিরপেক্ষ হয়নি, সুতরাং আপনি আপনার বিজ্ঞ আদালত এবং আপনার বিজ্ঞতা দিয়ে এটা পর্যালোচনা করে, তদন্ত করে একটি সুষ্ঠু রায় আপনি দিবেন, আমরা বিশ্বাস করি। এবং আমার আইনজীবী সাহেব সেটাই আমার পক্ষ থেকে বলেছেন। করে 2023 সালের 12ই জুন বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। আপনারা জানেন যে নাঙ্গলের প্রার্থী হিসেবে আমি একজন প্রার্থী ছিলাম এবং সেই নির্বাচনে আমাদের জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা প্রচুর প্রচার এবং প্রচুর সাড়া আমরা পেয়েছিলাম। আমরা প্রথম থেকেই বলে আসছিলাম যে নির্বাচন নিরপেক্ষ হবে না এবং বারবার আমরা নির্বাচন কমিশনারকে আমরা প্রশ্ন করেছিলাম যে 2018 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের ন্যায় পুনরায় আবার সেই সাবেক প্রধানমন্ত্রীর ভাই তিনি এখানে প্রার্থী হয়েছেন, সেই নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে সে ব্যাপারে আপনার নিশ্চয়তা চাই, কিন্তু ওনারা কোনো রকমের নিশ্চয়তা না দিয়ে সেই নির্বাচন সংগঠিত করেছে। এবং পরিশেষে সেই নির্বাচনের দিন আপনারা জানেন, দেখেছেন, আমাদের কাছে প্রচুর ভিডিও ক্লিপ আছে, আপনাদের কাছেও আছে। ওনারা আমাদের কর্মীদেরকে প্রতিটা সেন্টার থেকে বের করে দিয়েছে, আমাদের পুলিং এজেন্টকে বের করে দিয়েছে এবং কোথাও কোথাও ঢুকতে দেয়নি এবং শারীরিকভাবে আমাকেও মানে আঘাত করার চেষ্টা করেছে। সে ভিডিও ক্লিপও আপনাদের কাছে আছে, আমাদের কাছে আছে। তাই আমরা তখনই এই নির্বাচন প্রত্যাখ্যান করেছিলাম, কিন্তু পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকায় আমরা তখন এই নির্বাচনকে বাতিল চেয়ে আমরা মামলা করার সুযোগ পাইনি। এখন দেশের পরিস্থিতি পরিবেশ আমি মনে করি অনুকূল আছে মামলা করার জন্য, তাই আজকে আমরা একটি মামলা দায়ের করেছি ওই নির্বাচনকে বাতিল চেয়ে। ওই নির্বাচন যেহেতু সুষ্ঠু নিরপেক্ষ হয়নি, তাই আমরা চাই ওই নির্বাচন বাতিল করে আবার নতুন করে একটি নির্বাচন দেওয়া হোক। এবং পাশাপাশি আমি এটাও মনে করি, এটা আমার ব্যক্তিগত অনুভূতি, যে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে সকল নির্বাচন হয়েছে, আপনার 14, 18 বা 24, যতগুলো নির্বাচন হয়েছে সব নির্বাচন।